আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমি আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের কিছু মেসেজ দিয়ে থাকি, সেটা হয়তো বা আপনারা জানেন আর বুঝতেও পারেন। ঠিক এই ভিডিওতেও আপনাদের কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি এই কয়েকটা নারকেল কাটবো কাটবো মা এক মাস ধরে আমি কাটতেছি, কিন্তু আজকে কানি কাটলাম। তো কি হলো, আজকে কাটতে যে দেখি যে প্রায় প্রত্যেকটি নারকেলই ভিতরে নষ্ট হয়ে গেছে। আমি যদি সময়ের কাজ সময় করতাম তাহলে কিন্তু এই ক্ষতিটা হতো না। ওই জন্যই একটা গান আছে লালন লালন ফকিরের, সময় গেলে সাধন হয় না, মানে সময়ের কাজ আপনাকে সময় করতে হবে। আমি অনেক মানুষের সাথে মিশেছি, অনেক মানুষের সাথে চলাফেরা করছি, আমি সব প্রায় সব মানুষের কাছেই পাইছি একটা কথাই পাইছি যে ভাই আমি ভালো নেই, আমি সুখে নাই। আসলে সুখে আছেটা কেডা ভাই, আমি তো বুঝতে পারতেছি না। আমি আমার অবস্থার থেকেই বলি, আমিও কিন্তু ভালো নেই। মানে এখন সুখী কেডা? আমি সুখে মানে সুখী একজন মানুষকে খুঁজতেছি যে হ্যাঁ ওই মানুষটা সুখী, তাহলে তাকে থেকে একটু জেনে নিতাম ভালো থাকার কৌশলটা। টাকা পয়সা কি মানুষকে সুখ দিতে পারে? অবশ্যই মনে হয় পারে না। পৃথিবীর সবচেয়ে বেশি ক্ষমতাধর ব্যক্তিরও অনেক টাকা পয়সা আছে, কিন্তু তাই মনে হয় না সে সুখে আছে, তার সব সময় টেনশান। আমি এমনও ব্যক্তি দেখছি অঢেল টাকা পয়সা, কিন্তু সে এক টুকরো গোস্ত খেতে পারে না। গোস্ত খেলে কি হয়? প্রেশার উঠে যায়। তাহলে কি হলো, এই টাকা পয়সা থেকে কি হলো? সে যদি তার ইচ্ছা মতন খাইতেই না পারে তাহলে আর তো কোনো কিছু করার নাই। আমি ওই জন্যই বলি আসলে টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারে না। সুখে থাকা যাবে কিভাবে? আমার মনে হয় আপনি যদি অল্পতেই সন্তুষ্ট থাকেন তাহলে আমার মনে হয় আপনি সুখী থাকতে পারবেন। আপনার যতটুকু চাহিদা ঠিক ততটুকুই পূরণ করতে সক্ষম হচ্ছেন তাহলে আপনি সুখী। আপনার বেশি চাহিদা থাকলে আপনি সুখী হতে পারবেন না। আপনি যখন বেশি চাহিদা হয়ে যাবে তখন আপনার মাথার ভিতরে সব সময় একটা টেনশন কাজ করবে, ভাই ওই জিনিসটা কীভাবে পাবো, ওইটা কীভাবে পাবো। ওই জন্য আপনার অত পাওয়া পাই দরকার নেই। লাইফে একটু হ্যাপি থাকতে হলে অত বেশি কিছুর দরকার নেই। আপনি যতটুকুই আছে সেটুকুই আপনি প্রপার ইউজ করেন, দেখবেন আপনি ভালো থাকবেন, সুখী থাকবেন। ধন্যবাদ সবাইকে।